ফেসবুক হোক বা হচ্ছে আপনার মুরগি পালন করা হোক, কষ্ট না করলে পরে কেউ সফল হতে পারে না। যাই হোক, আমি কষ্ট করতেছি, দেখা যাক কষ্ট মাধ্যম দেই কি হয়। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি ফেসবুকেও কাজ করি, আর পাশাপাশি মুরগি খামারেও কাজ করি। এখন বাজে আপনার বারোটা বাজে রাত, তারপরেও আমি খামারে ঢুকে এই যে পানি আছে কি না, তারপর খাদ্য আছে কি না, এগুলো চেক করি, চেক করে শুই। এই যে দেখুন, আমি এই এই মাত্র খাদ্য দিলাম, খাদ্য ছিল না মুরগির। এই যে মুরগি দেখুন পাগলের মতন খাদ্য খাচ্ছে কিছু মুরগি, আর কিছু মুরগি দেখুন রেস্ট করতেছে। এই যাই হোক দর্শকবিন্দু, আমি এগুলো চেক করে শুই। আসলে কষ্ট না করলে পরে কেউ সফল হতে পারে না। সফলতা অর্জন করতে হলে পরে কষ্ট করতে হবে। ফেসবুক হোক বা হচ্ছে আপনার মুরগি পালন করা হোক, কষ্ট না করলে পরে কেউ সফল হতে পারে না। যাই হোক, আমি কষ্ট করতেছি, দেখা যাক কষ্ট মাধ্যম দেই কি হয় খামারে বা হচ্ছে ফেসবুকে বা ইউটিউবে। আমি ফেসবুকেও ছাড়ি বা ইউটিউবেও ভিডিও ছাড়ি, দেখা যাক কি হয়। আর এই মুরগি নিয়ে আমি স্বপ্ন দেখতেছি যে এই মুরগি নিয়ে আমি আগামী ভবিষ্যতে এগুলো দিয়েই ব্যবসা ভালো করবো বা আপনার হচ্ছে ব্যবসা বাড়াবো এই মুরগি দিয়েই। আমি এই মুরগিগুলো ডিমের জন্য তৈরি করতেছি। আসলে ডিম বাড়ালে পরে এই মুরগিগুলোর ভালো টাকা আয় থাকবে। আর আমি হচ্ছে হ্যাচারি করবো বাড়িতে, আমি পরিকল্পনা নিয়েছি। আসলে কষ্ট না করলে পরে কেউ সফল হতে পারে না, এইটা বাস্তব কথা। আসলে মুরগি পালন করা খুবই কষ্টদায়ক। আসলে মুরগি আপনার হচ্ছে দেখতে হয়, খেয়াল রাখতে হয়। এই যে গরম পড়ে থেকে থেকে অনেক গরম পড়ে মুরগি, এগুলো আমি হচ্ছে ভিটামিন সি, তারপরে আপনার সামার কুল দিতে হয় মুরগির। আর মুরগি স্ট্রোক করলে তো গেল মুরগি। কে কয়জন করে এইগুলো মুরগি, এই যে এত রাত ভরা জায়গায় থাকা, মুরগি খাদ্য দেওয়া, পানি চেক করা, এগুলো কে কয়জন করে কমেন্ট করে জানান তো একটু। আসলে মুরগি যারা যারা পালন করে তারাই বোঝে একমাত্র যে মুরগি পালন করা কতটুকু কষ্টের কাজ, বা কি কি করতে হয় মুরগি পালন করতে করতে গেলে, বা কি কি সম্মুখীন হতে হতে হয়, বা অসুখ বিসুখ বা অন্যান্য এভরিথিং এমনি এভরিথিং কী কী আপনার রোগবালি হয় বা হচ্ছে কি কি হয় না হয় সকল সকল তথ্য নিতে হয় এই মুরগি পিছনে। খামারে কী কী করি এগুলো দেওয়ার চেষ্টা করব। আসলে খামারে অনেক ধরনের কাজ থাকে, চিকন কাজ তো এই জন্য বোঝা যায় না। এখানে দুশো পঞ্চাশটা মুরগি আছে, আমি সারাদিন এর পিছনে থাকি, সারাদিন দৌড়ে দৌড়ে পারি, মুরগি নিয়েই থাকে। আসলে মুরগি নিয়ে আমার এগুলো সম্পদ। আর ফেসবুক নিয়ে থাকি, ফেসবুকে ভাই ফেসবুকে আর এই মুরগি নিয়ে কিছু একটা করার চেষ্টা করতেছি। আমার পাশে থাকবেন সবাই আর আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আশা করি সবাই ভালো ভালো লাগবে। আমি আমিও মুরগি আর ফেসবুক আর ইউটিউব এই তিনটে নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি সফল, সফল এখন হয়নি খো, সামনের দিক হব ইনশাল্লাহ। এগুলো আমি মাংসের জন্য কিছু মুরগি সেল করে দেবো আর কিছু মুরগি ডিমের জন্য ডিমের জন্য রাখবো। মানে সকল ভ্যাকসিনই দেওয়া হচ্ছে এগুলো। আর মুরগিগুলো আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছে। আর দুদিন পর দেবো আপনার হচ্ছে বার্ড ফ্লু ভ্যাকসিন দেবো। আমি বার্ড ফ্লু ভ্যাকসিনও ভিডিও করে দেবো ইনশাল্লাহ। আপনারা দেখবেন আসলে কি কি করা হয় খামারে কাজ কাম। সবাই আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন আশা করি। আর সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।